এবার BNP র নাম ভাঙিয়ে গরু চুরি সিন্ডিকেট চালানোর অভিযোগ কুখ্যাত সন্ত্রাসী গাজী শাহ আলমের বিরুদ্ধে। ফাঁস হলো নারী কেলেঙ্কারির কল রেকর্ড, আলম বাহিনীর অত্যাচারে জিম্মি হাজারো কৃষক। দলীয় শাস্তির মুখোমুখি শাহ আলমকে বাঁচাতে মরিয়া সাংবাদিক নামধারী দুই দালাল। বিস্তারিত দেখুন সাতক্ষীরার শ্যামনগর থেকে ফিরে মেহেদী হাসান ও সোহাগ সর্দারের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। সাতক্ষীরার সুন্দরবন তীরবর্তী শ্যামনগর উপজেলার ভারতীয় সীমান্ত লাগোয়া কৈখালী ইউনিয়নে কুখ্যাত সন্ত্রাসী হয়ে ওঠা জাসাস নেতা গাজী শাহ আলমের বিরুদ্ধে BNP র নাম ভাঙিয়ে সন্ত্রাসী বাহিনী গড়ে তোলা, জনসাধারণের ওপর তাণ্ডব লুটপাট চালানো ও আওয়ামী লীগ নেতাদের সীমান্ত পার করে ভারতে পাঠানোর বিষয়ে সম্প্রতি চাঞ্চল্যকর সব তথ্য নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে অগ্রযাত্রা। ভিডিও প্রতিবেদনটি ব্যাপক তোলপাড় সৃষ্টি করে সাতক্ষীরা সহ গোটা দেশে। এরই জের ধরে আলম বাহিনীর প্রধান গাজী শাহ আলমকে BNP র গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাতক্ষীরা জেলা শাখার যুগ্ম আহ্বায়ক পদ থেকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে শাস্তিমূলক অব্যাহতির পর এবার BNP নেতাদের সাথে সেলফি তুলে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে নিজের প্রভাব জানান দেওয়ার অপচেষ্টা চালাতে দেখা যাচ্ছে এই গাজী শাহ আলমকে। শুধু তাই নয়, অগ্রযাত্রায় তার বিরুদ্ধে প্রথম পর্বের প্রতিবেদন প্রকাশের পর মুখ খুলতে শুরু করেছে আলম বাহিনীর নির্যাতন ও জুলুমবাজির শিকার স্থানীয়রা। এছাড়া অগ্রযাত্রার হাতে এসেছে আলম বাহিনীর প্রধান গাজী শাহ আলমের নারী কেলেঙ্কারির একটি অডিও রেকর্ডও। ওই রেকর্ডটিতে চরিত্রহীন হিসেবে নতুন করে কুখ্যাতি পাওয়া গাজী শাহ আলমকে এক নারীর সাথে কুরুচিপূর্ণ যৌন উত্তেজক আলাপন করতে শোনা যায়।
তুমি যে আমার ভালোবাসবা না, আমার কাছে আসবা, তা তুমি কি 10 বার গোসল করতে পারো দিনে?
হুম।
10 বার?
হুম, অবশ্যই। কেন, এটা কোনো ব্যাপারই হলো না। তুমি কতক্ষণ থাকতে পারো? তুমি যদি একটা পুরুষের সাথে কাছে যাও বা
বেবি, কি ছিল তোমার?
আমার এমনিতে স্বপ্ন দেখা মাঝে মধ্যে, আমি ফোনের মধ্যে দেখি একদম ব্যায়াম করি।
কয়বার হয়? কয়বার হয়? কয়বার হয় স্বপ্নদোষ?
হয় এক একদিন দুইবার হয়।
হুম?
এক একদিন দুইবার হয়।
কার নিয়ে স্বপ্ন দেখছো শুধু বলো তো? কোন নায়িকার নিয়ে স্বপ্ন দেখছিলাম?
না না, নায়িকা টাইকা না, এমনি দেখি তোমার মতো হয়তো একজন রূপসী সুন্দরীকে বুকে জড়িয়ে ধরছি, এরপর এনজয় করতেছি।
আমি বললাম, বলো আমাকে।
এছাড়া গাজী শাহ আলমের নেতৃত্বাধীন আলম বাহিনীর অত্যাচারের শিকার ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা গেছে, গাজী শাহ আলমের ঘনিষ্ঠ সহযোগী কুখ্যাত গরুচোর হারুন সর্দার কিছুদিন আগে স্থানীয় আহমেদ আলী গাজী নামে এক কৃষকের তিনটি গরু চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে স্থানীয় ইউপি চেয়ারম্যানের নির্দেশে গ্রাম পুলিশের সদস্যরা গরুচোর হিসেবে গাজী শাহ আলমের ঘনিষ্ঠ সহযোগী হারুনকে প্রমাণসহ শনাক্ত করলে গরুচোর সিন্ডিকেটের সাথে নিজের সংশ্লিষ্টতার প্রমাণস্বরূপ গাজী শাহ আলম নামমাত্র ক্ষতিপূরণ বাবদ টাকা দিয়ে গরুর মালিক কৃষক আহমেদ আলী গাজীকে বিষয়টি ধামাচাপা দিতে বলেন। গাজী শাহ আলম বাহিনীর গরু চুরির বিষয়টি তখন এলাকায় চাপা ক্ষোভ সৃষ্টি করলেও BNP র নাম ভাঙিয়ে বিভিন্ন মহলকে হুমকি দিয়ে বিষয়টি ধামাচাপা দেন গাজী শাহ আলম নিজেই।
গরু চুরি হইল?
তিনটা গরু চুরি।
কোথা থেকে চুরি হইল?
কোথা থেকে চুরি হইলো গরুটা?
এই আপনার বাড়ি মেম্বার বেড়া নিচে রাশিদিয়া মাদ্রাসায় এই পাশাপাশি কিন্তু।
আচ্ছা, এই গরুটা চুরি করল কেরা? কারা কারা করেছে?
এ গরু হারুন, মোসাম্মদ ছিল হারুন এবং ওই নুরজামাল।
হ্যাঁ, আচ্ছা, করার পরে আপনারা কীভাবে জানতে পারলেন?
এইভাবে আমরা খুব ধরাধরি করেছি, চেষ্টা করেছি, করার পরে মাইকিং করেছি, হুজুর গায়ে তদবির করেছি, করার পরে একটা মোবাইল এলো, খবর এলো যে বললো এই তো আপনার গরুই কিন্তু এইভাবে নিয়ে গেছে। পরস্পর আমরা দিনে সাক্ষী খবর পেলাম, পেয়ে বোর্ডে কেস করলাম। হ্যাঁ, আমার 2 লাখ টাকার গরু আমার 1,10,000 দিয়েছে, এতে আমি ক্ষতিগ্রস্ত। ওই গরু চেষ্টা করতেও আমার 20-30 হাজার টাকা ক্ষতি, এরকম ক্ষতি যেন আর কারো না হয়।
তিনটে গরু চুরি করে হারুন আর নুরজামাল, তারা শাহ আলমের লোক। এই তিনটে গরুর দাম 3 লাখের ঊর্ধ্বে। এখন ওই যে শাহ আলমের লোক বলে ওরা ওই চুরি করে বেড়ায়, আর ওই অল্প টাকা এসে আবার হাত পায়ে ধরে মীমাংসা করে নেয়, মীমাংসা করে, মীমাংসা করার
এই 5 তারিখের পর থেকে এরকম কয়বার চুরি করছে তারা?
এই দুইবার।
এরা কার লোক?
এ শাহ আলমের লোক।
মানে চুরি করে হচ্ছে 2 লাখ টাকার সম্পদ, ওরা এসে শাহ আলম ওরা এসে 1 লাখ টাকা মীমাংসা করে।
1 লাখ টাকা মীমাংসা করে।
ওদিকে আলম বাহিনীর আরেক গুরুত্বপূর্ণ সদস্য গাজী শাহ আলমের আপন চাচাতো ভাই মাহফুজ গাজী একটি স্লুইস গেট বানিয়ে লবণাক্ত পানি এলাকার জমিতে ঢুকিয়ে সর্বনাশ করেছেন কয়েক হাজার কৃষকের। কিন্তু আগে আওয়ামী লীগ এমপি জগলুল হায়দারের ঘনিষ্ঠ ও ভাই সচিব হওয়ায় সেই প্রভাব খাটিয়ে ভুক্তভোগী কৃষকদের দমিয়ে রাখলেও বর্তমানে BNP র নাম ভাঙিয়েই কৃষকদের হুমকি ধামকি দিচ্ছেন গাজী শাহ আলম। এ ব্যাপারে ক্ষতিগ্রস্ত অন্তত ৩০০ কৃষক গণস্বাক্ষর করে অভিযোগও দিয়েছে আলম বাহিনীর বিরুদ্ধে।
যেখানে সুইচ গেট তৈরি হয়েছে, একটা পানি পাশ দিয়ে প্রবহমান পানি সরানো খাল আছে, এই খালের উপর ওভারব্রিজ সৃষ্টি করার ফলে স্রোতের ধারা পরিবর্তন হয়ে সরকারি অবদার রাস্তা ভাঙন লেগেছে ভিতরে এবং বাড়ি বারো ভাঙন লেগেছে, যার জন্য পিচের রাস্তার মাথা ভেঙে গেছে। এবং আগে কিন্তু ওই যখন প্রথম ভাঙন ছিল তখন কিন্তু অনেক বড় ভাঙন ছিল। এই বেআইনি কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার শক্তি সে কোথায় পাচ্ছে? এক শাহ আলম, সে বৈকালী ইউনিয়নের একজন ধার ভারওয়ালা ব্যক্তি, তার প্রভাবশালী ব্যক্তি এবং তার পয়সা আছে, পয়সার বিনিময়ে এগুলো সব সমস্যা কাটিয়ে উঠতেছে। কয়েক বছর আগে আমি কেস করিলাম, কেস করার পরে এখানে প্রেসিডেন্ট মাস্টার পাওয়া গেছিল, কিন্তু সেখানে কিন্তু আমরা কোনো ফলাফল পাইনি।
এখানেই শেষ নয়, আলম বাহিনী আওয়ামী লীগ শাসনামল থেকেই দখল করে রেখেছে অন্তত ১৫০ বিঘা সরকারি খাস জমি, এমন অভিযোগও দিয়েছেন কৃষকরা।
বর্তমান সেটেলমেন্টে আপনার 200 বিঘের মতন ওই যে জাল দলিল মারতে কবলা টবলা করে মানে কাগজ করেছে, 150 বিঘা কাগজ করতে পারেনি। এই 150 বিঘা বাংলাদেশ সরকারের নামে রয়ে গেছে, যার কারণে এই 150 বিঘে তোমার ইয়েতে ওই যে বিশ্বাস আসে, এই বিশ্বাসের ডেকে প্রজেক্টের জন্য 15 বছর কি 20 বছরের ডিপ দিয়েছে, যে সেই জায়গাটাই ভোগ দখল করতে হচ্ছে। এই ইতিহাস বর্তমানে এরই মধ্যে ভালো মন্দ আমরা কি জানি।
আর এর কারণে মনে করেন এই সন্ত্রাসী তাণ্ডব চালায়।
ওই হ্যাঁ, ওইগুলো ধরে রাখতে গেলে
আওয়ামী লীগের আমলে কি ক্ষমতাশীল ছিল নাকি?
আমেরিকার আমলে ছিল জগলু হলো এই শাহ আলমের বড় ভাই শালা, হুদা ভাই মাঝি ভাই শালা, এটা হুদা সচিবালয়ে চাকরি করে। এবার শাহ আলমের একটা ভাই সচিবালয়ে চাকরি করে, হুদা সচিবালয়ে চাকরি করে। এই প্রভাবে যে ওদের আওয়ামী লীগের আমলে মস্তানি চলেছে, BNP র আমলে চলছে, ও দুই পার্টির ঠিক আছে।
ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের শাসনামলে এমপি জগলুল ও সচিব ভাইয়ের নাম ভাঙিয়ে দেদারসে অপকর্ম চালিয়ে যাওয়া গাজী শাহ আলম সহ তার নেতৃত্বাধীন আলম বাহিনীর যেখানে কঠিন শাস্তি হবার কথা, সেখানে ৫ আগস্ট পরবর্তী সময়ে BNP র মতো জনপ্রিয় রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড ও গণবিরোধী কাজ করে BNP র ইমেজকেও সংকটে ফেলেছেন কুখ্যাত সন্ত্রাসী গাজী শাহ আলম ও তার নেতৃত্বাধীন আলম বাহিনী। এ ব্যাপারে BNP ও প্রশাসনের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় ও ভুক্তভোগীরা। ওদিকে গাজী শাহ আলমের পক্ষ নিয়ে সাফাই গেয়ে মিশুক ও শাহনেওয়াজ নামে কথিত দুই সাংবাদিকের বিরুদ্ধে আলম বাহিনীর অপকর্ম ধামাচাপা দিতে বেপরোয়া দালালির অভিযোগ উঠেছে। এই দুই দালাল এর আগেও গাজী শাহ আলম ও আলম বাহিনীর সকল অপকর্মের ঘটনা যেন গণমাধ্যমে প্রকাশ না হয় সে ব্যাপারে গণমাধ্যমগুলোর ওপরে হুমকি এবং চাপ প্রয়োগ করত বলে অভিযোগ রয়েছে। অগ্রযাত্রায় আলমের বিরুদ্ধে প্রথম পর্বের প্রতিবেদন প্রকাশ হলে ওই পর্বে অগ্রযাত্রার কাছে ভুক্তভোগী হিসেবে বক্তব্য দেয়া এক সনাতন ধর্মাবলম্বী ব্যবসায়ীকে জিম্মি করে তুলে নিয়ে সংবাদ সম্মেলনে আলমের পক্ষে কথা বলতে বাধ্য করেন দালাল মিশু ও শাহনেওয়াজ। বর্তমানে গাজী শাহ আলমের অপকর্মগুলো একের পর এক গণমাধ্যমে প্রকাশিত হওয়ায় সাংবাদিক পরিচয় দেয়া দালাল মিশু ও শাহনেওয়াজ ফের একই কাজে লিপ্ত হয়েছে বলে প্রমাণ মিলেছে। সাংবাদিক নামধারী এই দুই দালালের আওয়ামী লীগ কানেকশন ও সকল অপতৎপরতার সবিস্তার তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।